ছটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় নদিন মিলছে না খাবার অভিযোগ শিশুর পরিবারের স্থানীয় বিডিওকে গত বুধবার জানানো হলেও তিনি পরিদর্শনে আসেননি বলে দাবি বিরোধীদের কুলাঘাট ব্লকের সিদ্দা দুই অঞ্চলের ছটি আইসিডিএস কেন্দ্রে গত নদিন ধরে বাচ্চাদের খাবার বন্ধ কোনো কেন্দ্রে আট দিন ধরে আবার কোনোটায় ছ দিন ধরে বাচ্চা ও প্রসূতিদের খাবার বন্ধ সিদ্দা দুই গ্রাম পঞ্চায়েতের কাঁটামণি গোপালনগর দেহাটিতে দুটো ধুলিয়ারা গুড় চাকলি মোট এই ছটি আইসিডিএস সেন্টারের বাচ্চাদের খাওয়ার বন্ধ রয়েছে এই মুহূর্তে ছটি আইসিডিএস কেন্দ্রে প্রায় দুশো বাচ্চা পড়াশোনা করছে খাবার বন্ধের একটাই কারণ চাল নেই অপরদিকে আইসিডিএসের শিক্ষক ও গড় হাজির স্থানীয়দের কাছে খোঁজ মিলল তিনি অন্য জেলায় রয়েছেন তিনি আসলেও পড়ান না ঠিক মতো আবার এখন খাবার মিলছে না অভিভাবকরা কারণ জিজ্ঞাসা করলে তার একটাই দাবি সরকার থেকে চাল আসেনি অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করেন তিনি জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ এলাকাবাসী বিজেপির কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা জানিয়েছেন খাবার অমিলের কথা তিনি বিডিওকে জানিয়েছেন চিঠিও দিয়েছেন কিন্তু বিডিও আশ্বাস দেওয়ার পরেও পরিদর্শনে আসেনি অঙ্গনওয়াড়ি তৈরির মূল উদ্দেশ্যই ছিল যাতে প্রসূতি ও শিশুরা সুষম খাবার পায় যেখানে খাবারই অমিল সেখানে সুষম আহারের খোঁজ বিলাসিতা মাত্র ভাবছেন গ্রামবাসীরা অপরদিকে কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি ঘটনাটি জানার পর তরিঘড়ি স্থানীয় অঞ্চল প্রধানকে সমস্যার সমাধানের নির্দেশ দেন গোলাঘাট ব্লক টি এম দখলেই আছে তো সেই উদ্দেশ্যে আমি চাই আমার গ্রামের যে সমস্ত বাচ্চার মা বা বাচ্চার সব বাচ্চারা আছে যাতে তারা সুষ্ঠুভাবে তারা প্রতিদিন সকালে আইসিডিএস স্কুলে এসে যাতে ভালো খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে যেন আমাদের গ্রামের যে সব বাচ্চারা এখানে পড়াশোনা করতে আসে দিদিমণি যাতে সেরকমভাবে ভালো করে পড়াশোনা করায় হ্যাঁ ঠিকঠাক রুটিন মাফিক যে পড়াশোনা হয় সেই রুটিন মাফিক পড়াশোনা যাতে সুষ্ঠুভাবে চলে তাতে আমাদের গ্রামের আরও উন্নতি এবং ডেভেলপমেন্ট হবে সেটাই আমি চাচ্ছি কাউকে জানিয়েছিলেন আমি জানিয়েছিলাম আমি বিগত দিনে জানতে পারিনি কিছুদিন পরে ব্লক থেকে যখন একটা ইনফরমেশান আসে যে কোন কোন স্কুলে আইসিডিএসে রান্না বন্ধ বা হচ্ছে যে চাল আসেনি তখন আমি গার্ডিয়ানদের দিকে জানাতে থাকলাম গার্ডিয়ান আমাকে বলছে যে হ্যাঁ গত শুক্রবার থেকে স্কুলে কোনো রান্নাবান্না হয়নি আমি আইসিবিএসের যে ম্যাডাম আছে তাকে আমি বলে দিয়েছিলাম যে প্রতিদিন গাড়িয়ানরা আসতিছে যাতে সেই বিলম্ব যাতে না হয় তা আপনি একটা নোটিশ ঝুলান যে এই দিন থেকে এই দিন রান্না বন্ধ থাকবে না না সরকার থেকে খাওয়ার পাঠাচ্ছে ম্যাডাম দিচ্ছে না সেটা বুঝবো কি করে তাহলে যখন বিগত দিনে অর্থাৎ অন্য গ্রামের আমি যখন খবর নিয়ে দেখলাম যে সেখানেও চাল যাচ্ছে না তারপরে ভাবলাম যে সেখানেও চাল যখন যাচ্ছে না তাহলে এখানেও চাল আসছে না ততএব এখানে সেখানে যখন যাবে এখানেও তাহলে আসবে রান্নাবান্না পাবে আমি ম্যাডামকে একটাই বলতে চাচ্ছিলাম যে আপনি তাহলে একটা নোটিশ করুন যে নোটিশে গার্ডিয়ানদের দিকে জানিয়ে দিন যে এই ডেট থেকে এই ডেট খাওয়ার দাবার বন্ধ থাকবে কটা আইসিডিএসে এরকম অসুবিধে রয়েছে আপাতত তিন চারটার মতো আইসিডিএস পাঁচটা পাঁচটা এক ছটা আমরা মানে ব্লক থেকে যেটা জানতে পারলাম যে আমাদের ব্লকে বিরোধী দলনেতা আছে তার কাছ থেকে জানতে পারলাম যে আমাদের এই চত্বরে অর্থাৎ কোলাঘাট ব্লকের মধ্যে অঞ্চলের মধ্যে ছটা স্কুলে আইসিডিএসের খাওয়া দেওয়ার হচ্ছে না আমার নাম কৃষ্ণপদ দাস আমি আমি চাইছি যে আমাদের গ্রামের শুধু আমার গ্রামের নয় যেসব এলাকায় আইসিডিএস স্কুল আছে যাতে বাচ্চারা সুষ্ঠুভাবে খাওয়া দাওয়ার পায় এবং তারা সুষ্ঠুভাবে পড়াশোনা কারণ মূল পড়াশোনার ভিত্তি হচ্ছে আইসিডিএস স্কুলে কারণ এই ভিত যদি না গড়ে তুলতে পারে তাহলে তারা উঁচু ক্লাসে তারা হারিয়ে যেতে পারে আমার যেটার অভিজ্ঞতা সেই উদ্দেশ্যে আমি বলা যে আমার শুধু এলাকা নয় যেসব এলাকায় এই আইসিডিএসের খাবার দাবার বন্ধ যেন খুব তাড়াতাড়ি সুরাহর ব্যবস্থা হয় আর একটা বিষয় যে খাওয়া দাওয়া বন্ধ রয়েছে আপনারা ব্লকে জানিয়েছেন গুরুত্ব কেন দেওয়া হচ্ছে আপনারা বিরোধী বিরোধী দলের সদস্য এখন সেটা ব্লক থেকে জানতে চাইব যে আমাদের ব্লকের যে বিরোধী দলনেতা রয়েছে তার কাছ থেকে জানতে চাইবো যে কেন হচ্ছে না মানে যতক্ষণ না পরিষ্কার না বোঝা যাচ্ছে আমি তো সেটা ফ্রেশ করতে পাচ্ছি না আপনি এখানে রান্না করেন হ্যাঁ কতদিন ধরে রান্না বন্ধ রয়েছে শুক্রবার থেকে বন্ধ কিন্তু চার নেই আমি আসি প্রত্যেক দিনই পড়ায় এইবারে বাচ্চা যদি না পাঠায় আমি তো আসতে বলেছি যে বাচ্চাকে নিয়ে আসো আমি পড়াবো আমি যেটুকু জানি সেটা দেখায় কোনো দিনই বাচ্চাকে মানে যখন দিদিমণি বলে সেটা আর কথা বাদ দেয় আমি তো বাচ্চাকে আনার কথা বলি কিন্তু আনে এই যে শুক্রবার রান্না হয়নি বাচ্চাকে একটাই বাচ্চা আসে আর কোনো বাচ্চাই আসে না রান্না বন্ধ রয়েছে কারণ চাল পাঠাচ্ছে সে যখন চাল ছিল তখন তো সব দিনই রান্না করতাম এইবারে যখন বৃষ্টি পড়তো ছাউনি তখন ছিল না বলে সে একদিন রান্না করি না ও ওই যে কর। আমাকে এখানে বলছে ঠিক আছে আমার বাড়িতে যে শাসন করে আসবে আমার ছেলেকে কিসের জন্যে বলো আমার ছেলেকে তো বলা উচিত না এখানে আমাকে বলছে ঠিক আছে আমার ছেলেকে কিন্তু বাড়িতে যেয়ে বলছে তোমার মা রান্না করে না এ করে না সেটা ছেলেকে তো বলা উচিত না আমাকে বলছে আমি শুনে উলিছি আমি কিছু বলি না ঠিক আছে আমি বলছি দিদিমণিকে বৃষ্টি হচ্ছে তখন ছাউনি ছিল না বলে একদিনই যা রান্না করি না নালে তো প্রায় রান্না করি এইবারে চাল নেই সেটা দেখো আমাকে বললে হবে না সেটা আমি সে বললো যে চাল নেই শেষ হয়ে গেছে হ্যাঁ আমার নাম সুষমা কুইল আমার স্কুলের কিচেন মানে ওখানে মালপত্রগুলো রাখে ওর জিনিসপত্র অভিভাবকরা জলে নি কেন সেটা বলতে পারবে না ম্যাডামকে অনেকবার বলেছি ম্যাডাম অন্য জায়গায় নিয়ে যান এখানে যে সদস্য আছেন ওনাকেও বলেছি যে বিকল্প কোনো জায়গা নেই বা ওরা করতে পারেনি বা কি করবে সেটাও জানি এটা থাকার ফলে আপনার স্কুলে সমস্যা কিছু নয় আমার যে কিচেন কাম স্টোর রুম আছে ওইখানে জিনিসপত্রগুলো আমার জিনিসপত্রগুলোকে ক্লাসরুমে রাখতে হচ্ছে ক্লাসরুমের অসুবিধা হচ্ছে আমার যে চালের বস্তাগুলো আছে সেগুলো ক্লাসরুমে আছে বাচ্চারা তারই উপরেই খেলে সবই করে আমার রুমে আমি জিনিসপত্রগুলো রাখতে পারছি না এটা সরে যাক অন্য একটা সেন্টার আমি চাই আইসিডিএসটা থাকুক এই গ্রামে একটা নতুন জায়গা নতুন সেন্টার হোক সেভাবে বাচ্চারা আসুক পড়াশোনা হোক ঠিক আছে এই যে আপনার স্কুলের অসুবিধা এটাকে আপনি উদ্বোধন কর্তৃপক্ষ মানে ডিআই আমার ওটা আমার ইতিহারের মধ্যে নয় এই আমার মধ্যে নয় অন্তর্গত ধুলিয়াড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঠিক ঠিক আছে নেই একটা সামথিং না মাইতি শুনেছিলাম দেখুন আমি বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যম দিয়ে খবর পেয়েছি যে সিদ্ধা টু অঞ্চলের টোটাল ছখানা আইসিডিএসে খাবার হচ্ছে না এ সমস্ত শিশুরা ছোট ছোট শিশুরা আসে তারা খাওয়ার পাচ্ছে না কোনোটা জায়গায় আট দিন কোনোটায় ছয় দিন কোনোটায় দু দিন কোনোটায় তিন দিন আমি নিজেই ভিজিট করেছি বিষয়গুলোকে উপলব্ধি করেছি উপলব্ধি করার পর আমি বুঝতে পেরেছি যে এই সমস্ত খাবার দেওয়ার দেওয়া হচ্ছে না এবং এই বিষয় নিয়ে আমি বিডিও সাহেবের সঙ্গে গতকাল আলোচনা করেছি পঁয়ত্রিশ মিনিট সেই ৩৫ মিনিটে আলোচনার সাপেক্ষে বিডিও সাহেব বলছি বিষয়টা আমার কানে আছে আমি বিষয়টাকে আরও তদারকি করতেছি প্রয়োজনে আমি সিদ্ধা দু নম্বর অঞ্চলে যে সমস্ত আইসিডিএসএ খাবার বন্ধ আছে সেখানে আমি ভিজিট করব। কিন্তু এখন বেলা বাজে বারোটার কাছাকাছি বিডিএ সাহেব এখনও পর্যন্ত আসেননি এরকম অবস্থাতে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি কেন্দ্র সরকারের দেওয়া এই সমস্ত শিশুদের পুষ্টিকর খাদ্য যাতে শিশুরা শিক্ষালয়ে যায় কিন্তু সেখান থেকে সমস্ত শিশুরা বঞ্চিত হচ্ছে দেখুন এই দায়টা তো সম্পূর্ণ নিতে হবে এখানে সমিষ্ট অনেক আধিকারিক আছেন ওনাকে দায় নিতে হবে এবং এর দপ্তর আছে ওনাদেরকে দায় নিতে হবে আমি এখনও বুঝতে পারছি না যে কেন এনারা ছোট্ট ছোট্ট শিশুদের খাবারের ব্যবস্থা করছে না সেই খাদ্যটা কোথায় যাচ্ছে এটা কি কারো হস্তক্ষেপে চুরি হয়ে যাচ্ছে বা কি হচ্ছে সেই বিষয়টা আমাদেরকে অজানা আমাদের সিদ্ধা টু জিপি ছখানা আইসিএস আইসি খাবার খাওয়ার হচ্ছে না তার মধ্যে আমাদের কাঁটামণি একটা আমাদের গোপাননগর একটা দেহাটিতে দুটো ধুলিয়াড়াতে একটা এবং গুড়চাকলিতে একটা এই ছটা আইসিএস কেন্দ্রেতে কোনোটায় আট দিন খাবার নেই কোনোটায় সাত দিন খাবার নেই কোনোটায় তিন দিন খাবার নেই কোনোটায় দুদিন দিন খাওয়ার নেই ছটা আইসিএস এতে আপনার মিনিমাম ধরুন না প্রায় দুশোর কাছাকাছি মোট মিলিয়ে খাবার পাচ্ছে না আমি চাইছি যে ছোট ছোট খাবার থেকে বঞ্চিত না হয় পুষ্টিযুক্ত খাবার খাক খাওয়া আসুক এটাই আমার দাবি একটা প্রশ্ন দাদা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইসিডিএস খাওয়ার ব্যবস্থা করলে প্রাইমারি স্কুলে খাওয়ার ব্যবস্থা করলে সেখানে স্টুডেন্ট সংখ্যা বাড়ে মানে দুঃস্থ পরিবারের ছাত্র সেখানে আসে এই যে আইসিডিএস গুলোতে খাবার নেই এর ফলে কি স্টুডেন্টরা স্কুলমুখী হচ্ছে না কি আপনি আমি ভিজিট করে দেখেছি যে আমরা শিশুদেরকে শিক্ষা নিয়ে আসি পুষ্টিকর খাবার দেবার জন্য খাবারের একটা আছেই খাবার একটা বিষয় আছে এই খাবারের জন্যও শিশুরা এখানে আসে শুধু খাবার জন্য আসেনি শিক্ষার জন্যও আসে কিন্তু খাবারটাও একটা ভাইটাল পার্ট সেটা একটা লক্ষ্য থাকে সেই জায়গায় আমি এই খাবারটা না থাকার ফলে গার্ডিয়ানরা অনিহাতে ভুগছে যে বলছে ধর খাবার দেওয়া হচ্ছে না যখন শিশুদের ওখানে নিয়ে যাব না সেরকম আমি যে দেখেছি যেখানে তিরিশ জন স্টুডেন্ট থাকে সেখানে চারজন পাঁচজন আছে যার ছবি আমি তুলেছি পড়ছে আমার নাম শিবু প্রামাণিক কোলাঘাট ব্লকের বিরোধী দলনেতা